বন থেকে সংগ্রহ করার কাঠ স্তূপ করে পিরামিডের মতো আকৃতি দিচ্ছেন শ্রমিকরা। কাঠগুলো স্তূপ করার পর জ্বালানি খড়কুটো ও মাটি দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে প্রস্তুতি। এরপর স্তূপের ছোট একটি ছিদ্র দিয়ে ধীরে ধীরে ছাড়া হয় আগুন। সেই আগুনে কাঠ পুড়ে রূপান্তরিত হচ্ছে কাঙ্ক্ষিত কয়লায়। দীর্ঘ প্রক্রিয়ায় তৈরি এই কয়লাই মূলত ব্যবহৃত হয় বারবিকিউ বা বিভিন্ন অনুষ্ঠানে। দেখে মনে হতে পারে ফ্রেশ কাঠ পুড়িয়ে কয়লা বানিয়ে লাভের চেয়ে হয়তো ক্ষতিই বেশি, তবে জানলে অবাক হবেন, বাস্তবে ঘটে তার উল্টো। কেননা বিশ টাকা দরে এক কেজি কাঠ পুড়িয়ে পাওয়া যায় আশি থেকে একশো টাকা দরের কয়লা। কাঠ কয়লা তৈরির পথে প্রথম ধাপ হল উপযুক্ত কাঠ সংগ্রহ করা। কাঠ কয়লা প্রস্তুতকারীরা সাধারণত শক্ত কাঠ যেমন সেগুন, শাল এবং কাঠ গাছকে পছন্দ করেন। এই কাঠগুলো দিয়ে তৈরি কয়লা দীর্ঘক্ষণ ধরে পুড়ে শক্ত হয় এবং ধীরে ধীরে ভেঙে পড়ে। তাই কারিগররা প্রায় গভীর জঙ্গলে গিয়ে বিশেষভাবে এই ধরনের কাঠ সংগ্রহ করেন। কখনো কখনো নতুন গাছ লাগিয়েও কয়লা কাঠের যোগান নিশ্চিত করা হয়। কাঠ সংগ্রহের পর সেগুলো ছোট ছোট টুকরো করে শুকানো হয়। এটি একটি সময় সাপেক্ষ প্রক্রিয়া। আবহাওয়ার উপর নির্ভর করে কখনো কখনো কয়েক সপ্তাহ, কখনো বা কয়েক মাস লেগে যায়। কাঠ যত শুকনো হবে তত ভালো মানের কয়লা তৈরি হবে। পরবর্তী ধাপে আসে কয়লার চুল্লি নির্মাণ। তবে এটি আধুনিক ইটের চুল্লি নয়, বরং মাটির খড় এবং কাদার মিশ্রণে তৈরি এক বিশেষ গম্বুজ আকৃতির কাঠামো। চুল্লির নিচে ছোট্ট একটি ফাঁকা অংশ রাখা হয়, যেখানে কাঠ ঢোকানো হয় এবং উপরিভাগে একটি ছোট্ট ছিদ্র থাকে যাতে ধোঁয়া বের হতে থাকে। এই চুল্লি কাঠামো কলার গুণাগুণ ঠিক রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে এমনভাবে কাঠ পোড়ানো হয় যেন তা পুরোপুরি না হয়। এই কম অক্সিজেন পরিবেশে ধীরে ধীরে কাঠ কয়লা তৈরি হয়, যা কার্বনাইজেশন নামে পরিচিত। চুল্লি প্রস্তুত হওয়ার পর কাঠ কয়লায় কারিগররা প্রথমে কাঠের টুকরো চুল্লিতে স্তরে স্তরে সাজান, যেন বাতাস প্রবাহিত হতে পারে। চুল্লির মুখ কাদার সাহায্যে বন্ধ করে দেওয়া হয়, কেবলমাত্র উপরের অংশটি খোলা রাখা হয়। এরপর চুল্লির নিচে ছোট একটি আগুন ধরিয়ে দেওয়া হয়, আর এখানেই শুরু হয় দীর্ঘ ধৈর্যের পরীক্ষা। ধোঁয়ার রং দেখে কারিগররা বুঝে নেন কাঠ পোড়ার অবস্থা। প্রথমে সাদা ধোঁয়া বের হয়, যা কাঠের ভেতরের আর্দ্রতার সংকেত। কিছুক্ষণ পর নীলচে ধূসর রং ধারণ করলে কাঠ ঠিকঠাক কার্বনাইজড হচ্ছে। পুরো প্রক্রিয়াটি দিনরাত তদারকি করতে হয়, কারণ বেশি অক্সিজেন ঢুকে গেলে কাঠ পুরোপুরি সে পরিণত হতে পারে এবং কম হলে কার্বনাইজেশন থেমে যাবে। যখন কাঠ পুরোপুরি কার্বনাইজেশন হয়ে যায় তখন চুল্লিকে ঠান্ডা হতে দেওয়া হয়। আগে চুল্লি খুলে ভেতরে গরম কাঠ কয়লা আবার দহনে পুড়ে যেতে পারে, তাই এক দুই দিন অপেক্ষার পর চুল্লি খোলা হয়, আর তখনই কাঠের টুকরোগুলোতে রূপান্তরিত হয় এক কালো চকচকে কাঠ কয়লা। প্রত্যেকটি কয়লার টুকরো হাতে পরীক্ষা করা হয়। ভালো কয়লার রং হয় গাঢ়, মসৃণ এবং ভাঙলে ঠকাশ করে শব্দ হয়। এই ধরনের কয়লা দীর্ঘক্ষণ পুড়ে তাপ উৎপন্ন করে এবং ধোঁয়া খুব কম হয়। গ্রামে তৈরি কাঠকয়লার কদর শহরে অনেক বেশি, কারণ এটি কোনো রাসায়নিক ছাড়াই প্রস্তুত হয়, যা সাধারণ বাজারের কাঠকয়লার তুলনায় অনেক বেশি স্বাস্থ্যকর।